করেছেন, আর কোনো কিছু যদি নিষেধ থাকে তো সেটা শুদ্ধ হয় না। ওয়ান্নাহিয়ু ইয়াক্তাজিল ফাসাদ। উসুল ফিকহের একটি কায়দা হচ্ছে, ফিকহের কিছু কায়দার উপরে একটা সাবজেক্ট আছে যেটাকে উসুল ফিকহ বলা হয়, ফিকহের মূলনীতিমালা। তার একটি কায়দা হচ্ছে যে কোনো ক্ষেত্রে যদি শরীয়তের বাধা নিষেধ থাকে তা আর তারপরে সেটা করেন তাহলে সেটা ফাসিদ। ব্যবসা একটা নিষেধ, আর যদি ব্যবসা করেন তাহলে সেই ব্যবসা হবে না। যেমন এর উদাহরণ সম্পর্কে ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আলামারা বলেছেন যে আল্লাহ কোরআনে কারীমে বলেছেন যখন জুমার দিনের আজান হয়ে যাবে, মানে ওই খতিব যে খুতবা শুরু করছে যে আজান, ওইটা হচ্ছে আসল আজান, ওইটা হচ্ছে আসল আজান। এই আজান যখন হয়ে যাবে, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, ছুটে আসো, মানে তার আগেতে প্রস্তুতি নাও। আর কি করো, ওয়াজারুল বাই, আর ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, আর ব্যবসা বাণিজ্য করা যাবে, দোকানপাট খুলে রাখা যাবে না। এমনকি দোকানপাট তো বাদ দেন, ফুটপাতে বিক্রি করছে যে খুতবা তো আধা ঘন্টা চলবে, দৌড় দিয়ে গিয়ে নামাজটা ধরে নিব, কিছু বিক্রি করি, লোকজন আসছে কিনছে, হ্যাঁ আপনিও ভাবছেন রাস্তা দিয়ে যাচ্ছি, নামাজ পড়ে বেরোতে বেরোতে ভালো ভালো মাল সামানগুলি হাত ছাড়া হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, তো এখনই কিনে ফেলি। এইরকম অজান্তে অনেক লোকই কিন্তু করেন এই কাজটি, করেন না করেন না? অনেকে করেন যে যাচ্ছি ঢুকছি, একটু তো লেট হয়ে গেছে, চলো 5 মিনিট লাগবে, একটু সামানটা ভালো দেখছি কিনেই ফেলি, অথচ খুতবা চলছে ওইদিকে, আজান হয়ে গেছে, খতিব মেম্বারে বসে গেছে, ওইদিকে আজান চলছে। এ জানো দি আলী সলাতে মিয়ামিল জুমা, জুমার দিনে যখন আজান হয়ে যাবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে নামাজের জন্য কি করো, ছুটে এসো। ওয়াজারুল বাই, আল্লাহ পাকের হুকুম হচ্ছে ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, আল্লাহ ছেড়ে দাও ফরজ করছে। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে যদি তোমরা জানতে, এতে তোমাদের কল্যাণ রয়েছে। অনেকে মনে করে যে না, এখানে কয়েকটা কাস্টমার পেয়ে গেলাম, কয়েক হাজার টাকার ইনকাম করে নিলাম, হ্যাঁ একটা কাস্টমার বড় ধরনের কাস্টমার এসছে, হাতছাড়া হয়ে যাবে, পরে আসবে কি আসবে না, অন্য দোকান খোলা পেলে এখনই কিনে নিয়ে টান দিবে, না ধরেই ফেলি। অনেকে করেন এরকম, খবরদার করবেন না। আর একটা আয়াত দেখেন, সূরা মুনাফিকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন গাফেল না করে দেয়। আমওয়ালুকুম তোমাদের ধন সম্পদ, ওয়া আওলাদুকুম তোমাদের সন্তান সন্ততি, আন যিকরিল্লাহ আল্লাহর জিকির আজকারে, নামাজ থেকে ফরজ জিকির আজকার, এখানে নফল মুস্তাহাব সুন্নাত জিকির আজকার নাই, জিকির আজকার নামাজ। ওয়া ইয়াফাল যালিকা, কেউ যদি এরকম করে ব্যবসার কারণে, ধন সম্পদের কারণে কিছু ইনকাম হয়ে যাবে এই কারণে যদি কি করে আল্লাহর জিকির থেকে নামাজ থেকে গাফেল, এইদিকে আজান হয়ে গেছে মসজিদে জুমার নামাজ চলছে, আর ওইদিকে ব্যবসা করছে, কেনাকাটা করছে, দোকান খোলা রেখেছে। সেটা আজকাল অনেক দোকান ফাসিকরা খুলে রাখছে, জামাত হচ্ছে খুলে রাখছে, জি।
কয়েকদিন আগে একটু গাড়িতে জামে পড়ে গেছি, আর ওই কিং খালেদ রোডে এমন পাশাপাশি সোফার দোকানগুলি যা আছে, ঠিক জামাত চলছে, এক দুই রাকাত নামাজ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ করছি যে কোন রকম করে একটা রাকাতও যদি পেয়ে যায় জামাতটা পাই, এই করছি, আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম। মসজিদ ওই কামবার একটু দেরি হয়। এশারার জামে দেখি সবগুলি প্রায় সোফার দোকান খোলা আছে, এই ফাসেকদের, এই আল্লাহ দ্রোহী নাফরমানদের। আল্লাহর কথা শোনেন, ওয়ামাইয়াফাল জালেকা, নামাজ চলছে, জিকির আজকার চলছে, জুমার নামাজ, ফরজ নামাজ চলছে, ওয়ামাইয়াফাল, ওই অবস্থায় কেউ যদি ব্যবসা বাণিজ্য করে, আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে বসে থাকে, দুনিয়া নিয়ে মেতে থাকে, ফাউলাইকা হুমুল, ফুটপাতে বিক্রি করে, গাড়ি ধুয়ে ইনকাম করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, ভাবলো যে বেশ কিছু ইনকাম করলাম, এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, লাভ নয়, ক্ষতি করছে, এরা লসে রয়েছে, খাসিরুন, এরা ফায়েজুন নয়, এরা সফল নয়। সাবধান, আল্লাহর রাস্তায় একজন মুমিন, কোরআনের কথা, কোনো সন্দেহ নেই, এই ব্যবসাতে মোটেই বরকত নেই, এই পয়সা থাকবে না, ধ্বংস হয়ে যাবে, কোনো বরকত হবে না, মনে রাখবেন, হারাম পয়সা। এখন আসল মাসলায় ফিরে আসি, ফিকহের মাসলায়। আজান হয়ে যাওয়ার পরে ব্যবসা বাণিজ্য জুমার দিনে আল্লাহ পাক কি করেছেন? হারাম করেছেন। কেউ যদি ওই সময় কিনে নেয় অথবা বেচে দেয়, এই কেনাকাটাটা সহি শুদ্ধ হবে? হবে না, কারণ আল্লাহ নিষেধ করেছেন, আর নিষেধাজ্ঞা লঙ্ঘন করে সে কিনলো অথবা বিক্রি করলো, তাহলে এটা কি? আন্নাহি ইয়াক্তাজিল ফাসাদ, এই কায়দা ফিকহের ওখানে ফিট। আল্লাহ নিষেধ করেছেন, সে নিষেধাজ্ঞা লঙ্ঘন করলো, এই ব্যবসা যেহেতু নিষিদ্ধ আল্লাহর পক্ষ থেকে, খুতবা চলা অবস্থায়, হ্যাঁ, জুমার, সুতরাং এই ব্যবসা হয়নি, মানে ওদের মাঝে কিনা বেচা হয়নি, হয়নি, এটা হারাম, এটা অন্যেরই ধন সম্পদ রয়েছে, হারাম এটা তার জন্য। আন্নাহি ইয়াক্তাজিল, এই ব্যবসা হয়নি।